আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য হলো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা সাইডে আসছি ম্যাটাডোর দরজা ফিটিং করার জন্য। তো আমরা যে দরজাটি ফিটিং করতেছি সেটা হচ্ছে ম্যাটাডোর ভেনাস ডোর সিরিজের দরজা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। এবং এই দরজার সাথে হান্ড্রেড পার্সেন্ট ক্যাটডোর ম্যাচিং দিচ্ছি। ক্যাটডোরের দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো আপনাদের দুটি দরজার প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাকে অর্ডার করতে পারবেন। আমার ভিডিও ভিডিওটির মাধ্যমে আমরা বেশ কিছু দরজার ভিডিও আপনাদের দিয়ে দিব, ওখান থেকেও আপনি সিলেক্ট করে দরজা ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা পণ্য ক্রয় করলেই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি দিয়ে থাকি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে দরজাগুলো আমরা ফিটিং করি। এখন ক্লাম মেরে দিচ্ছে, ক্লামের সাথে তার কাটা মেরে লাগাই দিচ্ছে। ক্যাটডোরে চারটা ক্লাম লাগে আর একটি দরজায় ছয়টি ক্লাম লাগে। ভিতরে ক্লাম মারতে অনেক কষ্ট হয়, কারণ ভিতরে ঢোকার মতো স্পেস নাই। অনেক কেয়ারফুলি কাজ করতে হয় আমাদের, আপনারা তো দেখতে পাচ্ছেন। কমপ্লিট।
আমাদের ক্যাটডোর ফিটিং কমপ্লিট।
জুয়েল ভাই,
বন্ধুরা, আমাদের ক্যান্ডেল কমপ্লিট, ফিটিং কমপ্লিট। আর হচ্ছে আপনার যখন আপনি কোম্পানি থেকে দরজাটা নেবেন, আপনাকে যদি আপনি ওপেন ডেলিভারি নেন তাহলে আপনি সব অ্যাক্সেসরিজ কোম্পানি দিবে ক্লাম সহকারে।
আচ্ছা, জি, আচ্ছা,
আর যদি আপনি ফিটিং সহ নেন তাহলে ফিটিং করে দিবে, ক্লামও কোম্পানি দিয়ে দিবে। শুধু আপনার লাগানোর জন্য নিজের জন্য নিজে আপনি তার কাটা কিনতে হবে আর মিস্ত্রি ফিটিং।
জি।